আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিধেয়ক এর অন্যতম একটি প্রকারভেদ অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণ হলো যে গুণ বা গুণাবলী কোনো পদের জাত্যর্থ বা জাত্যর্থের অংশ নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃতও নয়, তাকে অবান্তর লক্ষণ বলে। যেমন মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন শান্তিপ্রিয় জীব। এখানে মানুষ পদের অবান্তর লক্ষণ, মানুষ পদের আমরা বিধেয়ক খুঁজতেছি। মানুষ পদ এর অতিরিক্ত গুণ জাত্যর্থ নয়, কিন্তু জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত নয় যে গুণাবলী, সেটাই হচ্ছে অবান্তর লক্ষণ। মানুষ পদের বুদ্ধিবৃত্তি হচ্ছে জাত্যর্থের একটা অংশ, এটা একটা জাত্যর্থ, তাহলে এটার অবান্তর লক্ষণ হবে না। এই যে জীববৃত্তি, মানুষ হতে হলে অবশ্যই তাকে বুদ্ধিবৃত্তি সম্পন্ন হতে হবে এবং জীববৃত্তি সম্পন্ন হতে হবে। তাহলে এই দুটো হচ্ছে জাত্যর্থ। কিন্তু আমরা অবান্তর লক্ষণে দেখলাম যে জাত্যর্থ হবে না, জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হবে না যে গুণ, সেই গুণটা হচ্ছে অবান্তর লক্ষণ। শান্তিপ্রিয়, এই শান্তিপ্রিয় গুণটা মানুষ পদের জাত্যর্থ নয়, অর্থাৎ মানুষ পদের আবশ্যিক গুণাবলী নয়। অর্থাৎ একটা মানুষকে শান্তিপ্রিয় হতেই হবে এরকম নয়, একটা মানুষ শান্তিপ্রিয় না হলেও সে মানুষ। সুতরাং এই যে শান্তিপ্রিয় গুণটা, এই গুণটা হচ্ছে মানুষ পদের অবান্তর লক্ষণ। মানুষ পদের অবান্তর লক্ষণে আমরা ওই যে সংজ্ঞায় বলছি যে গুণ বা গুণাবলী, এই যে শান্তিপ্রিয় গুণ বা গুণাবলীটা হচ্ছে জাত্যর্থও নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃতও নয়। সুতরাং এই গুণাবলীটাকে বলবো আমরা অবান্তর লক্ষণ। কিছু ঘোড়া হয় লাল, এখানে আমরা ঘোড়া পদের অবান্তর লক্ষণ খুঁজতেছি যে ঘোড়া পদের এই লাল রংটা, এই যে লাল যে গুণটা, এই গুণটা কি ঘোড়া পদের আবশ্যিক গুণাবলী? না, এটা আবশ্যিক গুণাবলী বা জাত্যর্থ নয়, জাত্যর্থ থেকে নিঃসৃত হয়নি। সুতরাং লাল রংটা, লাল রংটা হচ্ছে ঘোড়ার ক্ষেত্রে অবান্তর লক্ষণ। তাহলে আমরা জানলাম অবান্তর লক্ষণ হচ্ছে যে গুণ বা গুণাবলী, যে গুণ বা গুণাবলী একটা পদের জাত্যর্থ নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, তাকে বলবো আমরা অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণ আবার চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে শ্রেণীর ক্ষেত্রে, ব্যক্তির ক্ষেত্রে হতে পারে। শ্রেণী এক নম্বর শ্রেণীগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, দ্বিতীয়টা হচ্ছে শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। আমরা দেখতে পাচ্ছি শ্রেণীর ক্ষেত্রে দুইটি অবান্তর লক্ষণ, ব্যক্তিগত দুটি, একটা হচ্ছে বিচ্ছেদ্য আর একটা হচ্ছে অবিচ্ছেদ্য। বিচ্ছেদ্য আর অবিচ্ছেদ্য দু জায়গায় আছে। তাহলে আমরা উদাহরণ দিলে আমরা বিষয়টা আমাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। কিছু পূর্বে আমরা যে উদাহরণটা দিলাম, কিছু ঘোড়া হয় লাল, কিছু ঘোড়া হয় লাল। আমরা এখানে লিখলাম কিছু ঘোড়া হয় লাল। এই যে লাল রংটা, লাল রংটা কিছু ঘোড়ার ক্ষেত্রে কি বিচ্ছেদ্য না অবিচ্ছেদ্য? ঘোড়া ক্ষেত্রে ঘোড়া আমরা দেখতে পারি যে ঘোড়া কখনো লাল হয়, কখনো বিভিন্ন কালারের হতে পারে, খয়েরি হতে পারে, কালো হতে পারে। তাহলে এই লাল রংটা ঘোড়ার ক্ষেত্রে অবিচ্ছেদ্য অংশভাবে জড়িত নয়, অর্থাৎ বিচ্ছেদ্য। কিছু ঘোড়া আমরা দেখতে পারি যে লাল হয়, কিছু ঘোড়া খয়েরি হয়, কিছু ঘোড়া হচ্ছে সাদা হতে পারে, আহ তারপর কালো হইতে পারে। সুতরাং এই যে লাল রংটা, এটা আমরা তো প্রথমেই বলতে পার প্রথমে আমরা বলবো যে এটা হচ্ছে কোনো আহ জাত্যর্থ নয়, জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, তাই এটা হচ্ছে অবান্তর লক্ষণ। তাই এই অবান্তর লক্ষণ কোন ধরনের অবান্তর লক্ষণ? অবান্তর লক্ষণটা হচ্ছে একটা শ্রেণীর ক্ষেত্রে, মানে কিছু ঘোড়া, যেহেতু কিছু ঘোড়া বলছে তাহলে এটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, শ্রেণীর ক্ষেত্রে আহ বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অর্থাৎ একটা শ্রেণীর ক্ষেত্রে মাঝে মাঝে লাল রংটা থাকে, আবার মাঝে মাঝে লাল রংটা থাকে না। এই ক্ষেত্রে এই জন্য আমরা এটাকে বলি শ্রেণীগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। তাহলে সকল ঘোড়া হয় চতুষ্পদ, এখানে আমরা একটা শ্রেণীর কথা বলতেছি, ঘোড়া শ্রেণীর কথা বলতেছি, তাহলে এটা তাহলে শ্রেণীগতের মধ্যে পড়তেছে। আর এই যে চতুষ্পদ মানে চারটি পা যে আছে, এই চারটি পা আহ এটা কি বিচ্ছেদ্য না অবিচ্ছেদ্য? প্রত্যেকটা ঘোড়ার ক্ষেত্রে এই চতুষ্পদ, চার পাওয়ালা ঘোড়া অবশ্যই অবশ্যই হইতে হবে। তিন পাওয়ালা ঘোড়া দেখা যায় না, দুই পাওয়ালা ঘোড়া দেখা যায় না। তার মানে হচ্ছে এটা এই ঘোড়া শ্রেণীর ক্ষেত্রে অবিচ্ছেদ্যভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই জন্য এটাকে বলবো এটা অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণটা হচ্ছে একটা শ্রেণীর ক্ষেত্রে অবিচ্ছেদ্য অংশ, অবিচ্ছেদ্যভাবে জড়িত। ঘোড়া বলতেই আমরা চোখের সামনে ভাসে চার পাওয়ালা, কিন্তু লাল বলতে কিছু ঘোড়া লাল হবে, আবার কালো হইতে পারে, সাদা হইতে পারে। লাল রংটা ঘোড়ার ক্ষেত্রে বিচ্ছেদ্য হয়। আর চতুষ্পদ এই যে গুণাবলীটা, এই গুণাবলীটা ঘোড়ার ক্ষেত্রে অবিচ্ছেদ্য অংশ। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণে রহিমের রুচি, অভ্যাস, আচার আচরণ এগুলোকে বলা হচ্ছে। তাহলে এই রহিমের রুচি, অভ্যাস, আচার আচরণ কিছু গুণাবলী, এই গুণাবলীটা কিন্তু আহ জাত্যর্থ নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়নি। তাহলে আমরা এটা বলতে পারি এটা হচ্ছে অবান্তর লক্ষণ। এটা অবান্তর লক্ষণ কোন ধরনের অবান্তর লক্ষণ? আমরা এখানে দেখবো যে কার কথা বলা হয়েছে, রহিম। রহিম কয়জন? রহিম একজন, তাহলে রহিম ব্যক্তিগত। তাহলে আমরা ব্যক্তিগত শ্রেণীগতের মধ্যে না ফেলে রহিমকে বলবো ব্যক্তিগত। রহিমকে ব্যক্তিগতের মধ্যে ফেলবো, কিন্তু এই রুচি, অভ্যাস, আচার আচরণ এগুলো কি বিচ্ছেদ্য না অবিচ্ছেদ্য? অর্থাৎ রহিমের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত না জড়িত নয়। রহিমের রুচি, রহিমের রুচি আজকে এইরকম, রহিমের রুচি কালকে অন্যরকম হতে পারে। রহিমের অভ্যাস আজকে এইরকম, আরেকদিন অন্যরকম হতে পারে। সুতরাং এটা হচ্ছে বিচ্ছেদ্য, বিচ্ছেদ করা যায়। রহিম থেকে এই রুচি, অভ্যাস, আচার আচরণ এইগুলো রহিম থেকে আলাদা করা যায়। আলাদা যদি করা যায় তাহলে বলবো এটা বিচ্ছেদ্য। তাহলে এটা যেহেতু রহিম একজন তাই ব্যক্তিগত, আর রহিমের অভ্যাস, আচার আচরণ যেহেতু আলাদা করা যায় তাহলে এটাকে বলবো বিচ্ছেদ্য। তাহলে রহিমের রুচি, অভ্যাস, আচার আচরণ এগুলোকে বলবো আমরা ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। আমরা যদি বলি যে আইনস্টাইনের ক্যাপ, তাহলে আইনস্টাইনের ক্যাপ এটা হচ্ছে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, কারণ এটাগুলো চেঞ্জ করা যায়, আলাদা করা যায়। তারপর আমরা যদি বলি কবি নজরুলের বাবরি চুল, এগুলো হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে এটা আলাদা করা যায়, মানে ব্যক্তির ক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে জড়িত নয়। বাবরি চুল সবসময় যে থাকবে এরকম নয়, এই কারণে এটাকে বলে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এখানে রহিমের কথা বলা হয়েছে, রহিম একটা পদ, রহিমের আবশ্যিক গুণাবলী কিনা, দুই তারিখ, ঢাকা, এই পদগুলো এগুলো হচ্ছে রহিম পদের জাত্যর্থ নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত নয়। সুতরাং এগুলো হচ্ছে অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণগুলো কোন ধরনের অবান্তর লক্ষণ? আমরা দেখতেছি রহিম যেহেতু একজন তাই এটা হচ্ছে ব্যক্তিগত, আর দুই তারিখে দুই তারিখে জন্মগ্রহণ করেন রহিম, ধরেন উনিশ দুই হাজার সালে দুই তারিখে জন্মগ্রহণ, রহিম কি দুই হাজার সালে দুই তারিখে জন্মগ্রহণ করে? আমরা কি আরেকবার বলতে পারি রহিম দুই হাজার পাঁচ সালে দুই তারিখে জন্মগ্রহণ করে? না, কারণ রহিম যে তারিখে জন্মগ্রহণ করে ঠিক সেই তারিখেই সবসময় বলতে হবে যে রহিম ওই তারিখেই জন্মগ্রহণ করে। যেমন ঢাকায় জন্মগ্রহণ, ঢাকায় জন্মগ্রহণ করে, আবার বলতে পারি যে খুলনায় জন্মগ্রহণ করে, রংপুরে জন্মগ্রহণ করে। তার মানে তার সাথে রহিমের সাথে এটা স্থায়ীভাবে এটা জড়িত। দুই তারিখেই জন্মগ্রহণ করছে রহিম, সে পৃথিবী উল্টে গেলেও সে দুই তারিখেই জন্মগ্রহণ করবে। ঢাকায় জন্মগ্রহণ করছে, ঢাকায় জন্মগ্রহণ করবে, রহিমকে আর অন্য অন্য কোথাও জন্মগ্রহণ করানোর সুযোগ নেই। তার মানে হচ্ছে এটা হচ্ছে অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ এটা আলাদা করা যায় না। এটা যেহেতু রহিমের ক্ষেত্রে রহিম যেহেতু একজন তাই ব্যক্তিগত, ব্যক্তিগত আর গুণাবলী, গুণ বা গুণাবলীগুলো যেহেতু রহিমের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আলাদা করা যায় না, তাই এটা হচ্ছে অবিচ্ছেদ্য। তাহলে ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ এটা বলতে। তাহলে আমরা দেখলাম যে শ্রেণীগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, যেটা একটা বিশেষ শ্রেণীর ক্ষেত্রে, মানে একজন নয়, কিছু ঘোড়া শ্রেণীর ক্ষেত্রে বিচ্ছেদ্য করা যায়, মানে আলাদা করা যায়। ঘোড়ার ক্ষেত্রে লাল রংটা আমরা চাইলেই আলাদা করতে পারি, কারণ ঘোড়া, কিছু ঘোড়া হয় লাল, কিছু ঘোড়া হয় কালো, কিছু ঘোড়া হয় সাদা, এরকম হইতে পারে। সুতরাং লাল রংটা ঘোড়ার ক্ষেত্রে, শ্রেণীর ক্ষেত্রে, একটা ঘোড়া শ্রেণীর ক্ষেত্রে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অবিচ্ছেদ্য নয়। আর শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, সকল ঘোড়া হয় চতুষ্পদ। চতুষ্পদ যে গুণাবলীটা, এই গুণাবলীটা কিছু কিছু মানে সকল ঘোড়ার ক্ষেত্রেই সবসময় আহ অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা আলাদা করা যায় না। এই কারণে এটাকে বলা হয় শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর, একটা ব্যক্তির ক্ষেত্রে ঘটনাটা ঘটবে আর সেটা আলাদা করা যায়, সে সেটাকে বলবো আমরা ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। যেমন রহিমের রুচি, অভ্যাস, আচার আচরণ, এগুলো হচ্ছে রহিম একজন তাই ব্যক্তিগত, আর এই রুচি, অভ্যাস, আচার আচরণ এগুলো পোশাক আশাক এগুলো টাইম টু টাইম চেঞ্জ হয়ে যায়। আজকে যে পোশাক পরবো কালকে সেই পোশাক নাও পরতে পারি। সুতরাং এই গুণাবলীগুলো হচ্ছে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, যে গুণাবলীগুলো একটা একজন ব্যক্তির ক্ষেত্রে সবসময় জড়িত, এটা আলাদা করা যায় না, সেই গুণাবলীকে বলবো ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এই হলো আমাদের আহ অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণ হচ্ছে কিছু গুণ বা গুণাবলী যেগুলো হচ্ছে একটি পদের জাত্যর্থ নয়, আবার জাত্যর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না, এটা আলাদা একটা গুণ। এই গুণাবলীকে বলবো আমরা অবান্তর লক্ষণ। আর তোমরা আমরা আলোচনা করলাম বিধেয়ক নিয়ে, বিধেয়কের বিভিন্ন প্রকারভেদ, আমার পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা করতে পারো, সেখানেই সবকিছু আলোচনা করা হয়েছে। সেটা কমেন্টে আমরা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো।